এসআইআর এর ফর্ম বিলির প্রথম দিনে মর্মান্তিক ঘটনা উলুবেড়িয়ায়। এসআইআর নিয়ে উদ্বেগে আত্মহত্যা করেন জাহির মাল, এমনটাই অভিযোগ পরিবারের। উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের খলিসানি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ছিলেন জাহির। আঠাশ বছরের যুবক দিনমজুরের কাজ করতেন। উলুবেড়িয়া থানার পুলিশ মঙ্গলবার সকালে বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে। তবে বাড়ি থেকে কোনো সুইসাইড নোট উদ্ধার হয়নি। পরিবারের দাবি, এসআইআর নিয়ে আতঙ্কে ছিলেন জাহির, সেই জন্য নিজেকে শেষ করে দিয়েছেন যুবক। মৃতের স্ত্রী রেজিনা বিবি বলেন, এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছিল ও। সবসময় বলতো ওকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। গত কয়েকদিন এই ভয়ে কাজ করতো ওর মনে, ভয়েই নিজেকে শেষ করে ফেলেছে ও। ঘটনার পরে জাহিরের বাড়িতে আসেন মন্ত্রী পুলক রায়, আসেন এলাকার বিধায়ক বিদেশ বসু। তিনি জানিয়েছেন, এটি একটি মর্মান্তিক ঘটনা যা গোটা পরিবার এবং এলাকার জন্য গভীর শোকের কারণ। আমাদের দাবি, অবিলম্বে এসআইআর প্রত্যাহার করতে হবে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta twenty four into seven.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খবর পেয়েই এবং আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি খবর পেয়েই আমাদের নির্দেশ দিয়েছেন এই পরিবারের পাশে থাকতে। আমরা সকলে মিলে উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান পারিষদরা, এই অঞ্চলের প্রধান সবাই মিলে আমরা এই পরিবারের পাশে থাকব এবং এই পরিবারের সাথে থাকব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
দাদা, পরিবারের লোক কি বললেন ওনারা?
আজকে
পরিবারের লোক বলছে এসআইআর এর জন্য আমাদের মৃত্যুবরণ করতে হলো। আজকে এসআইআর এর মাধ্যমে মানুষকে মৃত্যুর মিছিল হচ্ছে, একটা নয়, আজ নয়, এর আগেও হয়েছে, দেখছেন নিশ্চয়ই, বাংলার মানুষ দেখছে।
আজকে ঘটনাটা কি ঘটেছে সকালে?
এসআইআর এর আতঙ্কে ছেলেটি মৃত্যুবরণ করেছে, আত্মহত্যা করেছে,
না না, কিভাবে কিছু মৃত্যু হয়েছে কিছু জানা গেছে কিছু?
আত্মহত্যা করেছে আতঙ্কে। তার পরিবারই তো আপনাদেরকে বললো, তো আপনারা শুনলেন, তার স্ত্রী নিজে বললো, তার বাবা আমার সঙ্গে উপস্থিত আছেন, তেনার বাবা, তাদের পরিবার, তাদের গ্রামের লোকেরা সবাই তো একই কারণে বলছে এই এসআইআর আতঙ্কের মধ্যে সে ছিল এবং এসআইআর আতঙ্কের ফলে সে আত্মহত্যা করল। তার জীবন একটা তরতাজা জীবন যাবে।
কেন্দ্রীয় সরকারের এই নীতি, নোটবন্দির সময় পাশের পঞ্চায়েতের একজন লাইনে দাঁড়িয়ে মারা গেছে, আবার এই এই এসআইআর এ ফের একজন মারা গেল।
এসআইআর যেদিন থেকে শুরু হলো সেই দিনই জাহির মাল মৃত্যুবরণ করল। আমরা এই সর্বনাশা নীতি বন্ধ করার জন্যে আমরা চাই প্রত্যেকটা ভোটার, যারা প্রকৃত প্রত্যেকটা ভোটার, তাদের ভোটাধিকারে হস্তক্ষেপ করা চলবে না। মানুষের অধিকারকে জোর করে কেড়ে নেওয়া যাবে না বিজেপি বা নির্বাচন কমিশনের নাম করে। এই মৃত্যু আমাদের কাছে দুর্ভাগ্যজনক। আমরা চাই, তৃণমূল কংগ্রেস চাই, বাংলার মানুষ চাই, আর নতুন করে একটা মৃত্যুও যেন না ঘটে।
Thank.
আমরা সবাই রয়েছি, দল দল সবসময় পাশে আছে আপনাদের।
ছেলে ছোটবেলাতে টিএমসি ঝান্ডা নিয়ে থাকে গো।
বলো কি করবো, কি বলবেন বলুন, কি বলবেন, কি করবেন? আছে ওরা মানে আছে, এটা তো আমাদের বোঝানোর টাইম দিল না, না এটা বোঝাবে তো আমরা, আমরা তো বলবো, আমরা তো বলার জন্য আছি তো।
আমরা দলীয়ভাবে প্রচুর সচেতন করেছি, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে সচেতন করেছি। আমরা এইভাবেও জানিয়েছি যে আপনার নাম দু হাজার দুইয়ে যে না থাকে, আপনার বাপ মা ঠাকুরদার নাম থাকলেই হয়ে যাবে। পুরোভাবে যেমন এসআইআর সম্পর্কে যেভাবে সচেতন করার নিয়ম সেইভাবেই সচেতন করা হয়েছে।
তাহলে ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনাটা বলতে দেখুন তো, হঠাৎ শোনা যাচ্ছে সকালবেলা হঠাৎ আমরা যে যার আজকে যেহেতু আমাদের প্রথম এসআইআর আজকের দিন ফর্ম ফিল আপের দিন, সেই হিসাবে আমাদের ডিউটি বিএলও টু হিসাবে যে আমরা প্রত্যেকে বিএলওর সঙ্গে সঙ্গে বাড়ি বাড়ি যাওয়া, সেই হিসাবে রেডি হয়ে বেরিয়েছি। হঠাৎ দেখি এরকম দুর্ঘটনা ঘটেছে। শোনা গেল লাস্টে যা জানতে পারা গেল যে এটা এসআইআর সংক্রান্ত আতঙ্কেই সুসাইড করেছে। পশ্চিমবাংলা আবহাওয়া একটা ছড়ছে, কারণ আজকে ভারতবর্ষ সরকার যে হিসাবে আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যে হিসাবে আজকে মানুষকে আতঙ্কিত রেখেছে, সেই নোট থেকে বন্দি থেকে শুরু করে এখন বলুন প্রত্যেকটা মানুষ রাস্তাতে দাঁড়াতেই আছে। প্রত্যেকটা মানে যে কোনো সাবজেক্ট নিয়ে ও একটা কিছু করছে, সেই সাবজেক্টেই মানুষ মারা যাচ্ছে। কেউ না কেউ কোনো রাজ্যে, কেউ না কেউ কোনো জেলায় মানে সুসাইড করতেই রয়েছে। এখন পর্যন্ত তো পশ্চিমবাংলায় চার পাঁচজন মানে সুসাইড অলরেডি করে ফেলেছে। কোনো জায়গাতেই না, এটা তাই তো কেন্দ্র সরকার, আজকে নির্বাচন কমিশনার তাই। আজকে নির্বাচন কমিশনার যে সিস্টেমটা করেছে সেই সিস্টেমটা তো মানে কিছু একটা ত্রুটি আছে, সেই জন্যই তো আজকে মানুষ আতঙ্ক হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম গোলাম মুর্তজা জামান, অঞ্চলের সাত নম্বর সংসদের মেম্বার।